এখন দেখতে পাচ্ছেন বুদ্ধ ইন্টারন্যাশনাল ওয়েলফেয়ার মিশন, আর বিশাল বড় বুদ্ধ মন্দির। এটি জয়পুরে অবস্থিত। আর এখানে আসতে গেলে আপনাদের এই ডানকুনি স্টেশন থেকে আপনারা চলে আসতে পারেন জয়পুরের দিকে। খুবই সুন্দর হাতি রয়েছে, একটা বড় বুদ্ধের ছবি রয়েছে। সুস্মিতা এসে বুদ্ধ ছবি এখানে বসিয়ে রেখেছে। হরিণ রয়েছে, গাছপালা রয়েছে, আর শিষ্যরা বসে রয়েছে। এখানে সুন্দর একটা মূর্তি। এখানে বুদ্ধ শুয়ে রয়েছে, খুবই সুন্দর লাগছে। যে বুদ্ধ মন্দির, এটি জয়পুরে অবস্থিত, খুবই সুন্দর সোনালী রঙের বুদ্ধ, অসাধারণ মুখমন্দির, বিশাল বড় মূর্তি, প্রায় দুতলা তিনতলা সাইজ। এখানে বিভিন্ন সময় খাওয়া দাওয়া হয়। আর ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
বাহ। তারপরে প্রথমবার এলে এই বুদ্ধ মন্দিরে, কেমন লাগছে বুদ্ধ মন্দির? ভোগ খেয়েছো?